আজকের মাহফিল হলো সতেরো, আমাকে আপনারা আঠারো তো আনেন নাই, ষোলো তো আনেন নাই। ইসলামের প্রথম যুদ্ধ সতেরো, হোক রমজান আর যাই সতেরো, ওই সতেরোতে আমাকে এনেছেন। আমি গজল লেখলাম একটা, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি। মারহাবা কয় না। ও বদর বদর রে তুই কত ইজ্জতি বল, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের যুদ্ধ হাবিব। হাসি মুখে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী, হাসি মুখে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার প্রিয় নবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার প্রিয় নবী। হাবিবে কয় দয়াময় দয়া দাও কুদরতি, হাবিবে কয় দয়াময় দয়া দাও কুদরতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ। কিন্তু কফি দেখবেন, কফি খুঁজবেন, কথা কয় না। যখন আপনি চেয়ারম্যানকে চেয়ারম্যান মনে করবেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কানা ল্যাংড়াগুলি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে পারার অন্যতম কারণ হলো নবীকে আমরা নিজের মতো জানতে পারি না, কিয়ামতের আগে পারবো না। কথা কয় না, কথা কয় না। যেই ভাইজানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের মতো ভাবতেছেন, আপনারা এই জন্য ইজ্জত দিতে পারতেছেন না। হায় হায়, আপনি কোথায় আর নবীজি কোথায়? অথচ আপনি আশ্চর্য হবেন, দশ হাজার মানুষ ইন্ডিয়ায় কবিতা প্রতিযোগিতা দিয়ে যিনি ফার্স্ট প্রাইজ নিয়ে গেলেন, তিনি কিন্তু তিনি কিন্তু ভারতের একজন মুখ্যমন্ত্রী, হিন্দু মানুষ। মারহাবা কি বলা যায় না? মুসলমান ফার্স্ট প্রাইজ পায় নাই। আমার রসুলের কবিতা লিখে, আমার নবীজির শান লিখে একজন হিন্দু মুখ্যমন্ত্রী ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে। কোরআনে কোরআনে নামাজের দাওয়াত আছে বিরাশি বার। কতবার? নামাজের দাওয়াত বিরাশি বার, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি বার। আপনারা তো কিছু কন না, একটা তো কইতে হইব, হয়তো সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ, একটা কইতে হইব।
নামাজের কথা কোরআনে, জিকিরের কথা দুইশো ছিয়াশি বার, যাকাতের কথা বিশ তিরিশ বার হতে পারে, রমজানের দাওয়াত, রোজার দাওয়াত দশ পনেরো জায়গায় হতে পারে, টোটাল কম বেশি হবে। হজের দাওয়াত এই দশ পনেরো বিশ জায়গায় হতে পারে টোটাল। সুন্নিরা কেন পাগল? নবী নবী কেন করে? নবী নবী বলে মোর দিন কাটে। কেন বলে? এই কোরআনের আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মনে হলি কথাটা সব মাহফিল এখন বলার চেষ্টা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এই কোরআনুল কারীমে চোদ্দশো জায়গায় আছে। আসতে বললে শুকরিয়া আদায় হবে না। একটু আগে হুজুর হুজুর একটু আগে শুকরিয়ার ওয়াজ করেছে। আমি যেই নবীর উম্মত, ওই রাসূলের কথা কোরআনুল কারীমে চোদ্দশো জায়গায় আল্লাহ বর্ণনা করেছে। জোরে বলুন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী আছে যেখানে, নবী ওলি দুশমনেরা
লাগবে না, এই স্লোগান লাগবে না। আব্বা জান, বাবা জান, এখন যদি মেজরিটি অনেক শিক্ষিত মানুষ এখানে আজকে উপস্থিত, এখন যদি বলেন একজন স্কুল কলেজের ছাত্ররা যাবা না, তোমাদেরকে দ্বারা আজকে হিসাব করাবো, তোমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেটর দিয়ে হিসাব করবা, majority percent must be guaranteed, এই কথা যদি সত্য হয় তাইলে নামাজের দাওয়াত কোরআনুল কারীমে বিরাশি জায়গায়, তোমরা চোদ্দশো রে বিরাশি দিয়া ভাগ দাও, চোদ্দশো জায়গায় রসুলের দাওয়াত। নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত, ওই নামাজের দাওয়াত বিরাশি জায়গায়, নামাজের বিরাশি দিয়া চোদ্দশো রে ভাগ দাও, দেখবা সতেরো বার হবে, কম ষোলো বার বা সতেরো বার হবে। Majority percent must be guaranteed যদি বলো বাবা, নামাজের দাওয়াত যদি স্টেজে, এটা এটা যুক্তির কথা বলছি, নামাজের দাওয়াতের কথা যদি স্টেজে একবার দাও, কোরআন হাদিসের আলোকে, কোরআনের আলোকে, কোরআনের দৃষ্টিতে যদি নামাজের দাওয়াত স্টেজে একবার দেওয়া হয়, রসুলের দাওয়াত সতেরো বার দেওয়া উচিত। মারহাবা কয় না? নামাজের দাওয়াত একবার দিলে নবীর দাওয়াত কয়বার দেওয়া উচিত? কারণ চোদ্দশো বার রসুলের দাওয়াত কোরআনে বিরাশি দিয়া ভাগ দিলে সতেরো বার হয়, তা নামাজের দাওয়াত একবার দিলে নবীর দাওয়াত সতেরো বার আসে না? কথা কয় না, কথা কয় না। আপনারা বলেন, আপনারা বলেন যে আমরা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে দিতে শিরক তো আমরা করতেছি না, শিরক আপনারা করতেছেন। আমরা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে দিতে আল্লাহর উপরে উঠায় ফেলে। মনে রাখবেন, আল্লাহর উপরে কিছু নাই। শিরক তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে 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 যত দেন আল্লাহর উপরে উঠানো যাবে না। আল্লাহ হলেন স্রষ্টা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি, আল্লাহ হলেন খালেক। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখলুক, কথা পায় না, মাখলুকের মধ্যে তিনি শ্রেষ্ঠ মাখলুক, যার কোনো তুলনা। আবারও মনে করিয়ে দেই, যখন আপনি নিজের মতো এই আপনার আব্দুল কুদ্দুস সাহেবকে নিজের মতো, মাওলানা সাহেবকে যদি নিজের মতো ভাবেন, কি এর স্টেজ পিস্টেজ বলে হুজুর নিচে বসে ওয়াজ করেন, কথা কয় না হুজুর, নামেন, নামেন, নামেন। উপরে বসে ওয়াজ করেন, আমরা নিচে বসে রয়েছি, কথা কয় না। যখন আপনি নিজের মতো ভাববেন তখন বলবেন আপনি কেন স্টেজে? আরে মিয়া, আমারে কত ইজ্জত দিলেন, সভাপতির কত সম্মান করলেন, আমাদের জন্য স্টেজ, আপনাদের জন্য কি বলে ঘাসের উপরে এগুলা কি কয় হুজুর, চট দিছে, আপনাদেরকে চট দিছে। আমি এই কলিমদ্দির পরে সলিমদ্দি, আমারে সলিমদ্দি বানাইলাম, কলিমদ্দির পরে সলিমদ্দির জন্য স্টেজ সাজানো হলো। স্টেজ কইরা আবার স্টেজের দুই পাশে আর্টিফিশিয়াল একটা ফুল লাগানো হলো, আবার সামনে দিয়া ফুল। আপনাদের কাউকেই পানি দিল না, আমাদেরকে পানির ব্যবস্থা করেছে। আপনাদের কাউকে টিস্যু পেপার দিল না, আমাদেরকে টিস্যু পেপারের ব্যবস্থা করেছে। আবার স্টেজ তো বানাইলো বানাইলো, স্টেজের উপরে আবার এটারে কি বলে হুজুর, এটারে কি বলে, কার্পেট দিয়েছে। কার্পেটও চলবো না, আশিক হুজুর আসতেছে, ইয়াসিন রশিদ, ইয়াসিন রশিদ নাকি প্রধান অতিথি আমিনুর রশিদ সাহেব আসতেছে, এই এই স্টেজে চলবো না, স্টেজের উপরে কার্পেট লাগাও। এখন কমিটির ছেলেরা একদম মিছিল শুরু করেছে, কার্পেটও চলবো না, কি দিতে হবে, কয়েকটা তোষক দাও। আর এক দল দাঁড়ায় গেছে, তোষকও চলবো না, কি দিতে হবে, কয়েকটা চাদর দিতে হবে। চাদরও চলবো না, আর কি আর আর চার পাঁচজন দাঁড়ায় গেছে, হুজুর যাতে না ঘামায় এই জন্য একটা ফ্যান দিতে হবে। কথা কয় না। আরে আমি কলিমদ্দির বলা সলিমদ্দির জন্য যদি এত ইজ্জত হয়, যার কথা কোরআনে চোদ্দশো জায়গায় আছে, ওই নূরের নবীর কত ইজ্জত হতে পারে। এই জন্য আমার আল্লাহ জান্নাত খবর দিতে। বাবা পরামর্শের জন্য মাহফিল না, আর আমার আল্লাহ আনছে ষোলো বারো না, চোদ্দ বারো না, সতেরো বারে। সতেরো বার, কতবারে? কতবারে? সতেরো বারে। ইসলামের প্রথম যুদ্ধ হলো সতেরোই রমজান। কথা কয় না। গত হজের আগের হজের আগের হজে, তিন বছর আগের হজে আমার এক ভক্ত আপনাদের কুমিল্লার, আরে পারলে দেখে দেওয়া উচিত ছিল, কান্দির পার, আমাদের কান্দির পার না, মাজার শরীফ জানি কোন জায়গায়, দারোগা বাড়ির মাজার শরীফের পাশে আমার এই ছেলেটার বাসা। ও আমাকে বদর বদরে নিয়ে গেল, ইসলামের প্রথম যুদ্ধ যেখানে নিয়ে গেল। যায় বলল, বাজান, আমার আমার মুরিদ সন্তান বাজান, এই বদরের নামে জীবনে কত গজল লেখছেন, বদরের নামে একটা গজল লেখে। আমি বললাম কি লিখতাম বদরের নামে, কি লিখবো বেড়া? কয় আপনি লেখেন, আমি লিখতে পারবেন। আরে ছেলেটা আল্লাহ নিয়ে গেছে। ওর আজকে জাফরের যেরকম দুইটা সন্তান, আমি আশ্চর্য হয়ে গেছি। আহা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর বিধান, আসলে আল্লাহর বিধান। আজরাইল একদিন বলছিল যে আমার একদিন একটা মানুষের, দুইটা মানুষের জান কবজ করতে আমার মনটা খুব ব্যথা পেয়েছিল। তার মধ্যে একটা হলো সাদ্দাতের মা। যখন নৌকা ডুবে গেল, জাহাজ ডুবে গেল, এই অবস্থায় আল্লাহ বলল, সাদ্দাত মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছে সাগরের মধ্যে। সাগরের মধ্যে সাদ্দাতের মা একটা তক্তার উপরে সাদ্দাতকে রাখলো। সাদ্দাতের মা কোন রকম ভাসতেছে। আজরাইল বলতেছে, এই অবস্থায় আল্লাহ আমাকে নির্দেশ করেছে সাদ্দাতের মার জানটা কবজ করো। আমার বড় কষ্ট লেগেছে, এই বাচ্চাটা তাও সাগরের মধ্যে, উপরে মাটিতে না, মাটিতে হইলে একটা মানুষ দেখে তাকে উঠায় নিয়ে যাইতো, সাগরের মধ্যে এখন মার জান কবজ করতে বলেছে। আমার একটু কষ্ট লেগেছিল যে এই অবস্থায় এই বাচ্চাটাকে কে দেখবে। আল্লাহ বলো, আজরাইল তুমি টেনশন করো না, আমি তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে নিব। জাফরের স্ত্রী আমার বৌমা, এই কমিটির একজন সদস্য, সাতাইশ আঠাইশ বছর বয়স বাচ্চাটা। অনেক দিন পর আল্লাহ একটা দুইটা সন্তান একসাথে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলো। দুইটা সন্তান আল্লাহ একসাথে দিয়েছে, কিন্তু আমার বাবাটাকে আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ যেন মাহফিলের বরকতে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, মেয়ে বাবু দুইটাকে যেন আল্লাহ রাবিয়া বসরির মর্যাদা দান করে, আমার বৌমাটাকে যেন আল্লাহ রাবিয়া বসরির মর্যাদা দান করে, আল্লাহ যেন বৌমাটাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। তো বদর, এই আপনাদের দারোগা বাড়ির এখানে বাসা। তো আমাকে বলল বদরের সম্পর্কে একটা গজল লেখেন। তা সতেরোই রমজান, আজকের মাহফিল হলো সতেরো। আমাকে আপনারা আঠারো তো আনেন নাই, ষোলো তো আনেন নাই, ইসলামের প্রথম যুদ্ধ সতেরো হোক রমজান আর যাই হোক সতেরো, তো ওই সতেরোতে আমাকে এনেছেন। আমি গজল লেখলাম একটা, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি। মারহাবা কয় না? ও বদর বদর রে তুই কত ইজ্জতি বল, ও বদর বদর রে তুই কত ইজ্জতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি, ইসলামের যুদ্ধ হাবিব। হাসি মুখে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী, হাসি মুখে শহীদ হলেন চোদ্দ জন সাহাবী। যাহা দেখে কষ্ট পেলেন আমার প্রিয় নবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার প্রিয় নবী। হাবিবে কয় দয়াময় দয়া দাও কুদরতি, হাবিবে কয় দয়াময় দয়া দাও কুদরতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ।